নওগাঁ জেলা জজ আদালতের গারদখানায় আসামিদের সঙ্গে সাক্ষাৎ ও কথা বলার সুযোগ পেতে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে কোর্ট পুলিশের বিরুদ্ধে। তদন্তে এই লেনদেনের প্রমাণও মিলেছে। আদালতের গারদখানায় দেখা যায়, বিভিন্ন মামলায় আটক আসামিদের আদালতে হাজির করা হচ্ছে। আত্মীয় স্বজনেরা এসেছেন দেখা করতে, তবে সাক্ষাৎ পেতে গুনতে হচ্ছে টাকা। অভিযোগ অনুযায়ী দুশো টাকায় মাত্র দশ মিনিট কথা বলার সুযোগ, আর পাঁচশো টাকা দিলে যতক্ষণ ইচ্ছা কথা বলা, খাবার দেওয়া ও অন্যান্য সুবিধা মেলে। পত্নীতলা থেকে আসা মোস্তফা নামে এক ব্যক্তি জানান, আমার মামাতো ভাইসহ চারজন আটক আছে। দেখা করতে হলে জনপ্রতি আড়াইশো টাকা দিতে হয়। সব মিলে এক হাজার টাকা দিতে হয়েছে। এক বন্দি মিঠু জানান, পুলিশকে পাঁচশো টাকা দিলেই ধূমপান, মোবাইলে কথা বলা, খাবার সব করা যায়। ফোন আত্মীয়ের কাছ থেকে নিয়ে লুকিয়ে কথা বলি। আরেক স্বজন নুরনবী বলেন, প্রথমে দুশো টাকা দিয়েছিলাম, দশ মিনিট পর পুলিশ বলে সময় শেষ। পরে তিনশো টাকা বাড়িয়ে দিয়ে মোট পাঁচশো দিলে তবেই কথা বলার সময় বাড়ানো হয়। গারদের দায়িত্বপ্রাপ্ত এএসআই আলমগীর হোসেন বলেন, আমরা কোনো টাকা নেই না, এসব অভিযোগ মিথ্যা। তবে জনসাধারণের টাকা নেওয়ার ঘটনা ঘটলেও তিনি বলেন, ভেতরে বসে কথা বলুন, বিষয়টা মিটমাট করা যাবে। নওগাঁ কোর্ট পুলিশের পরিদর্শক এ কে এম নুরুল ইসলাম দাবি করেন, বন্দীদের সঙ্গে দেখা করার নিয়ম নেই, তবে মানবিক কারণে শুকনো খাবার ও পানি দেওয়া হয়। প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ।